Public Service Commission West Bengal, one six one A S P Mukherjee Road, Kolkata seven zero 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 two six. সম্মানীয় দর্শক, গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছুক্ষণ রয়েছি। W B P S C West Bengal Public Service কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে গতকালকে। সেখানে বলা হয়েছে যে দুটি পদের জন্য দুটি ক্যাটাগরিতে প্রচুর সংখ্যক শূন্য পদে কিন্তু লোক নিয়োগ করা হবে, কর্মী নিয়োগ করা হবে। পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু সেই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তো সেই নোটিফিকেশনে কি বলা হয়েছে সেটা আপনাদের বলা হয়েছে নোটিফিকেশনে, মনে করলে আপনারা সেটা ওয়েবসাইট থেকে ডাউনলোডও করে নিতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে গিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। তো গুরুত্বপূর্ণ আপডেটটি কি রয়েছে, পিএসসি কি বলেছে, গতকালকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে তার গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কিভাবে নিয়োগ করা হবে, তার ক্রাইটেরিয়া কি রয়েছে, বিস্তারিত কি বলা হয়েছে পিএসসির তরফ থেকে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে কি বলা হয়েছে, নোটিফিকেশনে কি বলা হয়েছে, তার গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই জানিয়ে দেবো। তার আগে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো Public Service Commission West Bengal, one six one A S P Mukherjee Road, Kolkata seven zero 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 two six. Indicative advertisement two nine two thousand twenty four, West Bengal Judicial Service Examination two thousand twenty four. কি বলা আছে দেখুন, the commission will hold the West Bengal Judicial Service Examination two thousand twenty four for recruitment for recruitment to the post of civil judge, West West Bengal Judicial Service. Details information regarding age limit, qualification, scale, pay, fees through online. অর্থাৎ যে age limit, qualification, scale, pay কী হবে সেগুলো সবই অনলাইনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। Scheme and syllabus of the examination etcetera will be available in the commission website. এবং এর সিলেবাস কেমন হবে, এক্সামিনেশান সম্পর্কে যাবতীয় তথ্য খুঁটিনাটি সমস্ত কিছু কিন্তু পাওয়া যাবে কমিশনের ওয়েবসাইটে W W W dot P S C dot W B dot gov dot in এই ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো। Candidates intending to apply for the post are requested to visit the commission website regularly for update including the schedule for commencement and closing date of online submission of application. অর্থাৎ ক্যান্ডিডেটদের কিন্তু রেগুলারলি কিন্তু ওয়েবসাইট চেক করতে বলছে, যে কোনো সময় আপডেট দিয়ে দিতে পারে এবং যে কমেন্সমেন্ট যেভাবে করা হচ্ছে তার ক্লোজিং ডেট কি রয়েছে, তা অনলাইন সাবমিশন ফর্ম ফিল আপের লাস্ট তারিখ কবে হবে, সে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে জানা বলা হচ্ছে সাত বারো দু হাজার চব্বিশ অর্থাৎ গতকালকে কিন্তু প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তি। তবে ডব্লিউবিপিএসসির মাধ্যমে যে নিয়োগ তা খুব শীঘ্রই শুরু হচ্ছে, তার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল। এবার ডিটেলস আপনাদের জানাবো কি বলা হচ্ছে। দেখুন, বলা হয়েছে চাকরি প্রার্থীর জন্য সুখবর, খুব শীঘ্রই বিপুল সংখ্যক পদে নিয়োগ করবে পাবলিক সার্ভিস কমিশন। পিএসসির দুটি পদের জন্য শূন্য পদ তৈরি হয়েছে। ইতিমধ্যে এই নিয়োগ সংক্রান্ত শর্ট নোটিশ জারি করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো পিএসসির অধীনে West Bengal Judicial Service Commission দু হাজার চব্বিশের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী খুব শীঘ্রই সিভিল জাজ পোস্টের জন্য পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, অর্থাৎ সিভিল জাজ পোস্ট। এছাড়া পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত West Bengal Audit and Account সার্ভিসের জন্য যে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ দুটি ক্যাটাগরিতে যেটা বলছিলাম আপনাদের, এক সিভিল জাজ পোস্টের জন্য একটা, আর একটা হলো West Bengal Audit and Account সার্ভিসের জন্য আরেকটা, অর্থাৎ দুটি পদের জন্য কিন্তু নিয়োগ হবে আপনাদের এই পিএসসির মাধ্যমে। তো এই দুই ক্যাটাগরির জন্য বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, বেতন যাবতীয় তথ্য খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হবে বা দেওয়া হবে। দুটি পদের জন্য যাবতীয় তথ্য আপনারা জানতে পারবেন H T T P S slash P S C dot W B dot gov dot in এই ওয়েবসাইটে নিয়মিত চোখ রাখুন। বিস্তারিত জানার জন্য যে পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা চোখ রাখুন নিয়মিত আপডেট পেতে। দুটি পদের জন্য দুটি ক্যাটাগরিতে নিয়োগের জন্য চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তির W B P S C West Bengal Public Service কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। কীভাবে ডাউনলোড করবেন বিজ্ঞপ্তিটি, তার লিঙ্ক আমি কি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা শীঘ্রই আপনারা ডাউনলোড করে দেখতে পারেন। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে নিয়োগ করা হবে। যারা আপনারা চাকরি প্রার্থী রয়েছেন বা খুব আশাবাদী, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট ছিল। আপনারা অবশ্যই চোখ রাখবেন পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে, এবং যাবতীয় তথ্য কিন্তু সেখান থেকে খুব শীঘ্রই পেয়ে যাবেন। কীভাবে নিয়োগ হবে যাবতীয় তথ্য, ক্রাইটেরিয়া কী রয়েছে, সমস্ত কিছু তথ্য কিন্তু পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে বা উপকার হবে বলে মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না, আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখবেন সবার আগে আপডেট বা চাকরি সংক্রান্ত সংবাদ পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।